Hello viewers, Java swing এর ভিডিও সিরিজের এই ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Anisul Islam. আমি গত দুটি লেকচার ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে মেসেজ ডায়ালগ মেথড ইউজ করতে হয়। মেসেজ ডায়ালগ মেথডের দুইটি প্যারামিটার এবং চারটি প্যারামিটারের নিয়ে কিভাবে কাজ করতে হয় তাও আমি আপনাদের দেখিয়েছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে মেসেজ ডায়ালগ মেথড অর্থাৎ শো মেসেজ ডায়ালগ মেথড নামে যে মেথডটা আছে তার সম্পর্কে আমরা শিখতেছি এবং অলরেডি আমরা যে option pane dot show message dialog method use করে কিভাবে দুইটি প্যারামিটারের সাহায্যে আমরা মেসেজ প্রদর্শন করতে পারি বা মেসেজ ডায়ালগ উইন্ডো তৈরি করতে পারি তা দেখে নিয়েছি। তারপর আমরা চারটি প্যারামিটারের সাহায্যে কিভাবে টাইটেল এডিট করতে হয় এবং আমরা দেখেছি কিভাবে আইকন চেঞ্জ করতে হয় সে সম্পর্কে ধারণা লাভ করেছি। তো আজকে আমরা কি করব, আজকে আমরা পাঁচটা প্যারামিটারের ব্যবহার দেখব। শো মেসেজ ডায়ালগ মেথডে পাঁচটা প্যারামিটার কিভাবে কাজ করতে হয় সেটা শিখে নেব এবং তারই সাথে আসলে আমাদের শো মেসেজ ডায়ালগ মেথড নিয়ে কাজ করা অর্থাৎ শো মেসেজ ডায়ালগের মেথডের সবগুলো প্যারামিটারের ব্যবহার করে প্রোগ্রাম শিখে নেওয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকেই শেষ হয়ে যাবে শো মেসেজ ডায়ালগ মেথডের ব্যবহার। পরবর্তী ভিডিওতে আমরা দেখব শো ইনফো ডায়ালগ মেথড কিভাবে ইউজ করতে হয় এবং সে সম্পর্কে আমরা ধারণা লাভ করার চেষ্টা করব। তো চলুন আমরা চলে যাচ্ছি নোটপ্যাডে, নোটপ্যাড প্লাস প্লাসে। এইখানে আমরা একটা কোড লিখবো আজকে। কোডের নাম দিচ্ছি শো মেসেজ ডায়ালগ। আপনাদের ইচ্ছা মতো যে কোনো কিছু দিতে পারেন। আমি মেসেজ ডায়ালগ দিচ্ছি, মেসেজ ডায়ালগ টু দিচ্ছি অথবা মেসেজ ডায়ালগ থ্রি দিতে পারেন, আপনাদের ইচ্ছা। সেভ করে নিতে পারেন। তো আমি সেভ করে নিচ্ছি, যে কোনো নামে সেভ করতে পারেন। আমি সেভ করে নিচ্ছি, যেহেতু আমি অলরেডি ক্লাসের নাম দিয়েছি মেসেজ ডায়ালগ থ্রি, তাহলে এখানেও সেম রাখবো, ডট জাভা সেভ। এবং তার মধ্যে আমাদের কি করতে হয় নিশ্চয়ই আপনাদের জানা আছে। আজকে আমরা পাঁচটা প্যারামিটার ব্যবহার দেখব। অলরেডি চারটা প্যারামিটার পর্যন্ত আমাদের জানা আছে আগের ভিডিও টিউটোরিয়াল যদি আপনি দেখে থাকেন, আর যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। তো আমাদের প্রথমে যেটা করতে হয়, এইখানে লিখতে হয় যে অপশন পেইন ক্লাসের নাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে। দেন শো মেসেজ ডায়ালগ মেথডটা লিখতে হবে এবং এইখানের মধ্যে আমরা প্যারামিটার দেওয়া শুরু করব। তো যেহেতু আমি যে অপশন পেইন ইউজ করেছি সুতরাং সেটা ইম্পোর্ট করে নিতে হবে সেই ক্লাসটা আমাদের।
সরি যে অপশন পেইন, তাই না? রাইট, ইম্পোর্ট করে নিলাম। তো এইখানে এ যাবৎ আমরা কি কি শিখলাম, যে নাল প্যারামিটার প্রথমটা হচ্ছে সেন্টারিং এর জন্য, যে ডায়ালগ উইন্ডোটা আসবে তাকে সেন্টারিং করার জন্য তার লোকেশনটা বলে দিলাম। কোনো একটা মেসেজ দিতে পারি, আমি আমার ইচ্ছা মতো যে কোনো মেসেজ দিতে পারি, এন্টার কারেক্ট পাসওয়ার্ড মেসেজটা প্রদর্শন করবে, সেই জন্য আমি এখানে এই মেসেজটা লিখে দিলাম এন্টার কারেক্ট পাসওয়ার্ড। এটা হচ্ছে দুইটা প্যারামিটারের জন্য যতটুকু আমরা শিখেছিলাম। তারপর আমরা কি করছিলাম, আমরা আরো দেখেছি কিভাবে টাইটেল চেঞ্জ করতে হয় আরেকটা প্যারামিটার ইউজ করে। তো আমি আজকে টাইটেলের জায়গায় টাইটেলই দিচ্ছি, অথবা this is a title, this is a title. তিনটা প্যারামিটার ইউজ করলাম। আমরা চাইলে আর কি করতে পারি, আমাদের যে আইকনের জন্য যে মেসেজটা আছে, যেই আইকন তৈরি করার জন্য যেই অপশন ছিল, যে কোডটা ছিল, সেটা আমাদের নিশ্চয়ই মনে আছে। আমাদের লিখতে হবে যে অপশন পেইন ডট, আমি চাচ্ছি কোনো আইকন দেখাবে না, তাই এখানে আমি দিচ্ছি plain message, plain message, right. তো এতটুকু পর্যন্ত কোড নিশ্চয়ই আপনাদের জানা ছিল অলরেডি। তারপর আমি তৈরি করলাম এবং এটা আবারও সেভ করে নিলাম, রাইট, ক্লোজ করে দিচ্ছি। তো আমি আজকে যেটা করব, প্রথমে আমার কোডটাকে একটা ফোল্ডারের মধ্যে নিয়ে যাব। ফোল্ডারের নাম যা ইচ্ছা তা দিতে পারেন, সমস্যা নাই। আমি নিউ ফোল্ডারে রাখলাম। তো আমি যে প্রোগ্রামটা তৈরি করলাম সেটা এখানে দেখতে পাচ্ছেন, মেসেজ ডায়ালগ থ্রি প্রোগ্রামটা, আমি সেটা এই ফোল্ডারের মধ্যে ঢুকিয়ে দিলাম। তো এই ফোল্ডার থেকে এবার আমরা কমান্ড লাইনে চলে যাব। এইখান থেকে কমান্ড লাইনে চলে যাব, শিফট চেপে রাইট বাটনে click, open command window here, এইখান থেকে কমান্ড উইন্ডো আমি তৈরি করে নিলাম। এবার দেখব আমরা এই কমান্ড উইন্ডো থেকে আমাদের এই প্রোগ্রামটাকে আমরা কিভাবে কম্পাইল করতে পারি, সেটা নিশ্চয়ই অলরেডি জানা আছে আপনাদের। দেখি কি আউটপুট দাঁড়ালো এ যাবৎ আমাদের প্রোগ্রাম থেকে। রান করতেছি, নিশ্চয়ই প্রসেসটা আপনাদের অলরেডি জানা আছে, তাই আর বলতেছি না। রাইট, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের যে কোডটা ছিল, কোডটা আবার বের করে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার জন্য। তো কোডটা যেহেতু আমি ফোল্ডার চেঞ্জ করেছি তাই এখানে কোডটা হয়তো বা দেখতে পারতেছেন না আপনারা, কোনো সমস্যা নেই। আমাদের কোডটা যেখানে আছে জাভা কোডটা এই যে এই ফোল্ডারে নিয়ে আসছি, এখান থেকে রাইট বাটন ক্লিক করুন, এডিট উইথ নোটপ্যাড দেন, তাহলে আমাদের কোড চলে আসবে। রাইট, তো এইখানে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে টাইটেল দিয়েছিলাম this is a title, সেই জন্য এখানে টাইটেলটা দেখাচ্ছে। মেসেজে দিয়েছিলাম এন্টার কারেক্ট পাসওয়ার্ড, সেই জন্য এন্টার কারেক্ট পাসওয়ার্ড দেখাচ্ছে। এবং কোনো আইকন রেখে রাখি নাই, যেহেতু প্লেন মেসেজ দিয়েছিলাম আইকনের অপশনে, সেই জন্য এখানে কোনো আইকন নাই। তো এবার আমরা যে করব যে কাজটা করব, আমি চাচ্ছি যে আমার ইচ্ছা মতো একটা আইকন সেট আপ করার জন্য, আমার ইচ্ছা মতো একটা আইকন। ধরা যাক এইখানে আমি একটা ইমেজ অলরেডি তৈরি করে রেখেছি, আপনার কাছে যে কোনো ইমেজ থাকুক, যে কোনো আইকন থাকুক, সমস্যা নেই। এই আইকনটা আমরা অ্যাড করব আমাদের এই মেসেজ ডায়ালগ উইন্ডোতে। তো সেটা কিভাবে করব? প্রথমে আপনাকে যেটা করে নিতে হবে, আপনার কোডটা যে ফোল্ডারে আছে সেই ফোল্ডারে আইকনটাকে নিয়ে যান। আমার কোডটা নিশ্চয়ই আপনাদের মনে আছে, এই ফোল্ডারে আছে, তাই না? আমি আইকনটাকে এখানে ড্রাগ করে নিয়ে আসতেছি, ব্যাস এতটুকু করলাম। এবং আইকনের নামটা কি দেখতে পাচ্ছেন, এই যে ইমেজটার নাম হচ্ছে বাংলা, সেটা লক্ষ্য রাখবেন। এবং আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, আইটেমের টাইপটা বলে দিচ্ছে এখানে পিএনজি এক্সটেনশনটা। আপনারা চাইলে সেটা প্রপার্টিজে গিয়েও চেক করতে পারেন যে আমার যে ইমেজ বা আইকন তার এক্সটেনশনটা কি, ডট পিএনজি, সেটা কিন্তু আমাদের লাগবে, রাইট? তো এবার আমি আবারও কোডিংয়ে চলে যাচ্ছি। আমরা কি করব, আমরা একটা আইকন অ্যাড করব। তো আপনি যদি কখনো আইকন অ্যাড করতে চান তবে সেটাকে আগে আপনার ক্লাসের মধ্যে নিয়ে আসতে হবে। তো সেটা নিয়ে আসার জন্য আপনি যেই ক্লাস ইউজ করবেন সেটার নাম হচ্ছে ইমেজ আইকন। সেই ক্লাসের একটা অবজেক্ট তৈরি করতে পারেন যে কোনো নাম দিয়ে। আমি আইকন দিলাম নিউ ইমেজ আইকন, এবং এইখানে প্যারামিটারের মধ্যে আপনাকে যে ইমেজ আইকনটা আপনি আনতে চাচ্ছেন সেটার নাম বলে দিতে হবে। তো আমরা যে ইমেজ নিয়ে আসতে চাচ্ছি এখানে আইকন হিসেবে সেটার নাম নিশ্চয়ই আপনাদের মনে আছে, আমি দেখিয়েছিলাম বাংলা। আপনি আপনার আইকনের নাম যেটা সেটা ইউজ করবেন, এক্স্যাক্টলি সেম ইউজ করবেন। ডট আমি এক্সটেনশনটা দিচ্ছি, লক্ষ্য রাখবেন এক্সটেনশন যদি না দেন তাহলে কিন্তু আপনারা এটা দেখতে পারবেন না, আইকনটা কখনোই অ্যাড করতে পারবেন না মেসেজ ডায়ালগ উইন্ডোতে, রাইট? এবার আমাকে যেটা করতে হবে, আমি যখন ইমেজ আইকন ইউজ করলাম, ইমেজ আইকন ক্লাসটা যখন ইউজ করলাম, তাহলে সেটাকে অবশ্যই প্যাকেজ থেকে ইম্পোর্ট করে নিতে হবে। সেটা ইম্পোর্টও করে নিলাম আমরা। এবার আমরা ফাইনালি যে কাজটা করব, আইকনটা আমরা কি করছি, এই যে আমাদের যে ইমেজটা ছিল সেই ইমেজ আইকনটাকে আমরা নিয়ে আসছি একটা অবজেক্টের মধ্যে। সেই অবজেক্টের নাম কি? আইকন। সেই অবজেক্টের নাম কি? আইকন। আবারও আপনাদের দেখাচ্ছি, আমাদের যে ইমেজটা ছিল, যে নামটা ছিল বাংলা ডট পিএনজি, সেই ইমেজটাকে আমরা নিয়ে এসেছি ক্লাসের মধ্যে, এবং যেই ক্লাস সেটা ইমেজ আইকন, এবং তার একটা অবজেক্টের মধ্যে রেখে দিলাম, সেটার নাম হচ্ছে আইকন। এবার আমরা চারটা প্যারামিটার নিয়ে অলরেডি আগেই দেখেছিলাম শো মেসেজ ডায়ালগ মেথডের ব্যবহার। এবার আমরা এই এতটুকুর সাথে আরেকটা প্যারামিটার অ্যাড করব, অর্থাৎ আমাদের কাস্টমাইজ আইকনটা ইউজ করব। এবং সেই আইকনটা আমরা যে অবজেক্টের মধ্যে রেখেছি, নিশ্চয়ই আমি অলরেডি বলেছি আপনাদের এই আইকন অবজেক্টে। আপনি এখানে চাইলে যে কোনো নাম দিতে পারেন, আইএমজিও দিতে পারেন। আমি যেমন আপনাদের বোঝার সুবিধার্থে আইএমজি দিলাম।
এবার এই অবজেক্টের নামটা আপনি এখানে অ্যাড করে দিবেন। তাহলে প্রথমে আমরা কি করি, প্যারামিটারের দিকে লক্ষ্য রাখবেন। প্রথম প্যারামিটারে আমরা আমাদের উইন্ডোর লোকেশনটা বলে দিই, তারপরে একটা মেসেজ কি দেখাবে সেই মেসেজটা আমরা মেসেজ ডায়লগ উইন্ডোতে কি মেসেজ দেখাবে সেটা বলে দিই। তারপরের প্যারামিটার অংশে আমরা টাইটেলের নামটা কি হবে সেটা বলে দিই, এবং তারপরের প্যারামিটারে আমরা যে কাজটা করি সেটা কি, পরের প্যারামিটারে যে কাজটা করি আমরা আইকনটা কোন ধরনের সেটা বলে দিই, এবং সবার শেষে আমাদের কাস্টমাইজ আইকনটা আমরা চাইলে অ্যাড করে নিতে পারি। এতটুকু করার পর আপনি আবারও সেভ করে নেবেন। এবার আমরা কমান্ড উইন্ডো থেকে প্রোগ্রামটা রান করে দেখব কি আউটপুট পাই আমরা সেটা দেখে নেব। লক্ষ্য রাখবেন আমরা কিন্তু নিউ ফোল্ডারে আছি অলরেডি, রাইট? আচ্ছা, যদি নিউ ফোল্ডারে না থাকেন আপনি এখান থেকে রাইট বাটনে ক্লিক করে শিফট চেপে আপনি কমান্ড উইন্ডোতে চলে যেতে পারেন, রাইট? তো আমি যেহেতু এগুলো আমার অলরেডি কমান্ডগুলো দেয়াই আছে, তাহলে আবার হিস্ট্রি থেকে অর্থাৎ আপার এরো থেকে আমি কমান্ডগুলো নিয়ে আসতেছি। প্রথমে লিখতে হবে জাভা সি, আমাদের ক্লাসের নাম message dialog three dot Java, সেটা লিখলাম, এন্টার। তারপর সেটাকে রান করব, এবং রান করার জন্য নিশ্চয়ই আপনাদের মনে আছে, দেখুন আমি একবার আপার এরো এবং তারপর একবার ডাউন এরো দিছি এবং তারপর এই অপশনটা আসছে। এইভাবে আপনি চাইলে আপনার কমান্ডগুলো ফিরিয়ে নিয়ে আসতে পারেন। এন্টার। এবার দেখতে পাচ্ছেন আমরা যে কাজটা চেয়েছিলাম এক্স্যাক্টলি সেভাবে হয়ে গেছে, আমাদের কাস্টমাইজ আইকন তৈরি হয়ে গেছে। তো আজকের লেকচার ভিডিও এতটুকু থাকবে, বেশি করে প্র্যাকটিস করুন, আশা করি বিষয়গুলো খুব সহজে আয়ত্ত করবেন। আর যদি কোনো কিছু শিখে থাকেন প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবার সাথে ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আল্লাহ।